সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়েজুল্লাহ আইয়ুবী। প্রিয় দর্শক, বহু চেষ্টার পরেও কোরআন শিখতে পারেন নাই, ব্যর্থ হয়েছেন, অনেক আলেমদের কাছে পড়েছেন, নিজে নিজে চেষ্টা করছেন, বিভিন্ন ভিডিও দেখছেন, কিন্তু এরপরেও কোরআন আপনি পড়তে পারেন না, অথবা কোরআন পড়তে পারলেও সেই পড়াটা সহি হয় না। তাহলে আজকের এই ক্লাসটা আপনার জন্যই। অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার 3 জুলাই কোরআন শিক্ষার ক্লাসের নিয়মকানুন সম্পর্কে আজকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। দেখুন, আমাদের এখানে যারা ক্লাস করেন, আমাদের এখানে যারা কোরআনের শিক্ষার্থী, অনেকেই এই নিয়মগুলো না মানার কারণে সফলতার চূড়ান্ত যে পর্যায়, সেই পর্যায়ে অনেকেই যাইতে পারে না। তা আজকে আমি আপনাদেরকে আমাদের এই কোরআন শিক্ষার ক্লাসগুলোর নিয়মকানুন সম্পর্কে একটু আলোচনা করার চেষ্টা করব। যেহেতু আগামীকালকেই আমাদের এই ক্লাসটি শুরু হবে। আগে আমি বলবো কোরআন শিক্ষা গ্রহণ করার জন্য আপনার কি কি প্রয়োজন। সর্বপ্রথম আপনার যে বিষয়টা প্রয়োজন সর্বপ্রথম, সেটা হলো আত্মবিশ্বাস। প্রিয় দর্শক, আপনারা কিছু সময় নিয়ে, আমি আজকের এই ভিডিওটা লম্বা করব না, ছোট ভিডিওর মধ্যে রাখার চেষ্টা করব। মানে আমি বলতে চাই, এই ক্লাসটি কেউ ফাঁকি দিবেন না, মানে A to Z দেখবেন। প্রথম যে পয়েন্টটা সেটা হলো কি জানেন? আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস মনে রাখবেন, আপনার যদি প্রবল আত্মবিশ্বাস না থাকে, আত্মবিশ্বাসটা কি? যে আমি কোরআন কারিম পারবই পারবো নিঃসন্দেহে, এই আত্মবিশ্বাসটা আপনাকে রাখতেই হবে। আমার বয়স 80, না আমার বয়স 70, না আমার বয়স 50, না আমার বয়স কত, সেটা এখানে বিষয় না। আমার যদি জ্ঞান থাকে, আমার যদি হিতাহিত জ্ঞানটা থাকে কমপক্ষে, হ্যাঁ, আর আমার যদি কিছুটা স্মরণ শক্তি থাকে, কিছুটা, বাস এনাফ। এবং আপনার আত্মবিশ্বাস থাকতে হবে প্রবল, যে আল্লাহর কোরআন এইটা আমি যে কোনো মূল্যেই হোক আমাকে শিখতেই হবে এবং আমি পারবো, এবং আমি পারবো। এইটা আপনাকে আপনার ভিতর ঢুকাইতেই হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আসেন আমাদের ক্লাস করতে গেলে দ্বিতীয় নম্বরে আপনার যা লাগবে সেটা হলো, দ্বিতীয় নম্বর লাগবে আপনার একটি ডায়েরি। আপনার একটি ডায়েরি লাগবে, কোনো খাতা না। কেন? যদি কোনো খাতায় লেখেন সেগুলো থাকে না, আমি দেখেছি। আমি এখন থেকে আপনাদেরকে বলবো যে একটা ডায়েরি কিনবেন, আজকেই কিনবেন, যেহেতু কালকে ক্লাস শুরু, আজকে কিনবেন। যারা পুরাতন স্টুডেন্ট, যাদের কাছে ডায়েরি আছে আলহামদুলিল্লাহ, যাদের কাছে নাই অথবা নতুন স্টুডেন্ট হবেন কালকে, আপনারাও অবশ্যই অবশ্যই অবশ্যই, আমি অবশ্যই কয়বার বলছি, তিনবার। যদি কেউ হেলা করেন যে আর একটার মধ্যে লেখলেই তো হইলো, তাইলে হবে না। যদি কেউ আমাকে পরিপূর্ণ মানতে পারেন, আমি এগুলো ভাই অনেক অভিজ্ঞতার আলোকে বলি, প্রায় 5 থেকে 7 বছর আমি কোরআন কারিমের খেদমত করি, তো আমার মোটামুটি একটা আইডিয়া আছে, অভিজ্ঞতা আছে। আপনারা কেউ বাচ্চার খাতায়, বাচ্চার ডায়েরিতে অথবা এমনি নর্মাল কোনো কাগজে নোট করার জন্য কোনো খাতা নেবেন, সেটা হবে না। বাজার থেকে শুধু কোরআন শিক্ষার লেখাগুলো এটাতে লিখবেন, সেই নিয়ত করে একটি ডায়েরি কিনবেন এবং ডায়েরিটা একটু ভালো মানের হয়, কমপক্ষে 200 টাকার উপরে, হ্যাঁ, কমপক্ষে 200 টাকার উপরে একটা ভালো ডায়েরি কিনবেন। এবং এই ডায়েরিতে কোরআন শিক্ষার যত নিয়ম কানুন যা আছে, আমরা ক্লাসে যা আলোচনা করব টুকিটাকি, আমি বলবো যে এটা লেখা রাখেন, এটা দরকার, এটা গুরুত্বপূর্ণ, এরকম আমি বলবো, এগুলো নোট করবেন। প্লাস আপনি যে আমাদের এখানে ভর্তি হবেন, ভর্তি হলে আমাদের একটা আইডি নম্বর থাকবে এবং একটা রোল থাকবে। আইডি নম্বর, রোল, পরীক্ষার সংক্রান্ত বিভিন্ন তথ্য, এগুলো ডায়েরিতে লেখা থাকবে, যাতে কখনো আপনার এই ডায়েরিটা হারায় না যায়, সেক্ষেত্রেও খেয়াল রাখতে হবে। নম্বর 3, একটি কলম রাখতে হবে। কলম রাখতে হবে। কলম যে কোনো কোয়ালিটি সম্পন্ন হইলেই হবে, সমস্যা নেই, একটি কলম থাকতে হবে। তাহলে ডায়েরি কলম সবসময় ক্লাসের মধ্যে রাখতেই হবে। নম্বর 4, বই।
বই থাকতে হবে এবং বইগুলো আমাদের নিজস্ব বই, আমরা যে বইগুলো থেকে পড়াই এই বইগুলো আপনার থাকতে হবে। কোন বই? এই দেখেন, আমাদের একটা বই আছে কোরআন শিক্ষা। এটা হলো প্রাথমিক কোরআন শিক্ষা, মানে প্রাথমিক যারা আলিফ থেকে যারা শিখতে চায় তাদের জন্য এই বইটা। এই বইটার একটা ফজিলত হলো এই যে এই বইতে বাংলা উচ্চারণ দেয়া আছে। তো অনেক সময় দেখা যায় আমি সবক বাসার জন্য পড়ায় দিয়া দিলাম, কিন্তু বাসায় পড়তে যায় আপনি হুট করে একটা হরফের উচ্চারণ করতে পারেন না, তখন সেটা আপনি কিভাবে করবেন? ওই যে নিচে বাংলা উচ্চারণ দেয়া আছে সেটা দেখে নেবেন। তো বাংলা উচ্চারণটা দেওয়ার অর্থ হইল মানে ঠেকা কাজ সারা। এইটার অর্থ কিন্তু এইটা না যে আপনি প্রত্যেকটা হরফের বাংলা উচ্চারণ দেখা দেখাই পড়বেন। যদি প্রত্যেকটা হরফের বাংলা উচ্চারণ দেখাই পড়েন তাহলে কিন্তু আপনি লাভবান হবেন না। এই বাংলা উচ্চারণ দেওয়ার অর্থ শুধুমাত্র এইটাই, কখনো পড়তে যাইয়া যদি আটকায়া যান ঠিক তখনই বাংলা উচ্চারণের দিকে নজর দিবেন, এই ছাড়া না। এবার বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে বই লাগবে। বই যদি আপনারা কিনতে চান, নিতে চান, অবশ্য আমাদের বই শেষ হয়ে গেছে, আমাদের মূল যে প্যাকেজটা ছিল 6 বই, এটার এখন নাই। হ্যাঁ, আপনারা আপাতত এই কোরআন শিক্ষার দুইটা বই আমাদের আছে, একটা হলো কোরআন শিক্ষা আর একটা হলো 10 সূত্র কোরআন শিক্ষা, এই দুইটা বই। এবং সাথে সাথে হয়তোবা আমাদের যে আগের যে প্যাকেজটা ছিল মূল প্যাকেজ, সেখানকার দুই একটা বই থাকতে পারে, একটা দুইটা বই এইরকম আছে, মিলাইয়া জোগাড় করে দেওয়া যাবে। অথবা আরেকটা বইয়ের কথা আমি বলবো, সেটা হলো রোজা তারাবির একটা বই আছে, এটা নিয়ে নেবেন, এটা আমার নিজস্ব লেখা বই। আরেকটা বই আছে জিক্রে সালেহিন, ওটা অনেক ভালো বই। এই কয়েকটা বই মূল, যেহেতু কুরিয়ার খরচা দিয়ে নেবেন, এই দুইটা বই কোরআন শিক্ষার দুই বইয়ের হাদিয়া হলো 150 টাকা, কিন্তু কুরিয়ার চলে যায় 100 টাকা, ঠিক না? কুরিয়ারটাই 100 টাকা হয়ে যায়, বইয়ের দামে দাম হয়ে যায় কুরিয়ার। এই জন্য আমি বলি যে সাথে যদি আর দুই একটা বই বাড়ায় নেওয়া যায় তাহলে কুরিয়ার খরচাটা পোষায় আর কি আপনাদের। এই বিষয়টা খেয়াল রাখেন। আচ্ছা, এখন আসেন বইয়ের কথাটা হলো, পঞ্চম নম্বর কথা হলো আমাদের ক্লাসটা কখন শুরু হবে? আগামীকাল থেকে শুরু হবে, সেটা আপনারা জানেন। তাহলে আগামীকাল হলো 3 জুলাই, 3 জুলাই, আগামীকাল 3 জুলাই বৃহস্পতিবার, না বৃহস্পতিবার। আগামীকাল হলো 3 জুলাই বৃহস্পতিবার। ওকে, তো কালকে আমাদের এই ক্লাসটি শুরু হবে, দাও ইনশাআল্লাহ। এখন কখন শুরু হবে, মানে ক্লাসটা শুরু হবে কখন? সকাল ফজরের নামাজের পরে ৫টা ১৫ মিনিট, সকাল ফজরের নামাজের পরে ৫টা ১৫ মিনিটে আমাদের এই ক্লাসটি শুরু হবে। এবং ক্লাসটি শুরু হবে কিভাবে? লাইভের মাধ্যমে। লাইভ চলবে, লাইভ, হ্যাঁ, সরাসরি লাইভ। সরাসরি লাইভে কিভাবে যুক্ত হবেন আমি আপনাদেরকে একটা মোবাইল থেকে দেখাই। আমি একটা মোবাইল থেকে আপনাদেরকে দেখাই একটু। আপনার মোবাইলে থাকা যে ইউটিউব অ্যাপ রয়েছে, অ্যাপ, ওই ইউটিউব অ্যাপের মধ্যে আপনি ক্লিক করবেন। আমি দেখাই আপনাদেরকে। এই দেখেন, এই যে ইউটিউব রয়েছে না আপনাদের মোবাইলে, যে ইউটিউব যে অংশটা, যে ইউটিউবে এরকমভাবে ক্লিক করবেন। করে এখানে যে সার্চ বক্স আছে না, সার্চ বক্সে লিখবেন Al Islam media center, Al Islam, ISLAM, Al Islam, তারপর লিখবেন media, MEDIA media, CENTER, TER। দেখেন আপনারা ভালো করে একটু লক্ষ্য করেন কি লিখবেন। ইউটিউবে সার্চ করবেন কি লিখে, Al islam media Center, এটা লিখে সার্চ করবেন। এটা লেখার পরে এই যে দেখেন নিচে কিন্তু চলেও আসছে Al islam media Center. এখন এটাতে এইভাবে ক্লিক করে দেন। এইভাবে ক্লিক করার সাথে সাথে হ্যাঁ, আপনি এই পহেলা পৃষ্ঠাতেই আপনি আমাদের চ্যানেলটা পাওয়া যাবেন। এই যে একটু ভালো করে লক্ষ্য করেন, এই যে এখানে দেখা যায় Al islam media Center, খেয়াল করছেন? এইটা হলো আমাদের চ্যানেল। হ্যাঁ, আপনি এখান থেকেও এখানেও ক্লাসটা করতে পারবেন। এই যে লেটেস্ট ভিডিওস, এই লেটেস্ট ভিডিওসের মধ্যে কিন্তু এখানে লাইভটা শো করবে। আচ্ছা, আমি এটা দেখাই না, আমি নিয়মটাই, ফুল নিয়মটা দেখাই। তো যখন আপনার কাছে এরকম একটা লোগো আসবে, আপনি এই লোগোটাতে এভাবে ক্লিক করবেন। লোগোটাতে ক্লিক করে চ্যানেলটার ভিতরে ঢুকলেন। এইটা হলো আমাদের চ্যানেল, মূল মানে চ্যানেলের যে মূল অংশটা, এটা হলো এইটা। এখন আপনি কি করবেন, এখন আপনি একটু নিচের দিকে যান। ঠিক এই জায়গায় দেখেন কতগুলো অপশন আছে, home, videos, shorts, live, playlist আছে না অনেকগুলো। তা আপনি কি করতে চান, লাইভে যুক্ত হইতে চান, তাই না? তো এই জন্য আপনি লাইভ অপশনে ক্লিক করবেন। এই লাইভ অপশনে ক্লিক করে একটু হালকা টান দেন। এখানে দেখেন আমাদের যে ভিডিওটা বর্তমানে লাইভ চলতেছে অলরেডি এখানে শো করতেছে। এ দেখেন আজকে এখন এই মুহূর্তে আমি যে ভিডিওটা করতেছি এখানে লেখাই আছে আগামীকাল বৃহস্পতিবার সকাল ৫টা ১৫ মিনিট থেকে কোরআন শিক্ষার ব্যাচ নং ১৩ এর দ্বিতীয় সেমিস্টার ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। এই যে ভিডিও কিন্তু চলতেছে অলরেডি। এই যে এখানে দেখেন লাল বাটনের মধ্যে সাদা কালারে লেখা LIVE live.
হ্যাঁ, এখন যদি আমি এই ভিডিওতে ক্লিক করি অটোমেটিক যুক্ত হয়ে যাবে, আর কিচ্ছু করা লাগবে না। একেবারেই সহজ কিন্তু, মানে লাইভে যুক্ত হওয়াটা একেবারেই সহজ। আচ্ছা, এখন আসেন আমি আরেকটা বিষয় একটু আগে থেকেই দেখায় দিই। মনে করেন আপনি আমাদের এখানে নিয়মিত ক্লাস করেন, কিন্তু কোনো কারণে কোনো একটা ক্লাস করতে পারলেন না, তখন কি করবেন? তখন আপনি এই যে প্লেলিস্ট আছে না, লাইভের পাশেই দেখেন একটা আছে প্লেলিস্ট, এই প্লেলিস্টে ক্লিক করবেন। প্লেলিস্টে ক্লিক করার পরে এখানে আমরা এই নতুন যে ক্লাসগুলো হবে এগুলোর একটা প্লেলিস্ট এখানে করে দিব। মানে সবগুলো ভিডিও না এখানে আপনারা পাইয়া যাবেন এই প্লেলিস্টে, ঠিক আছে, এখানে পাইয়া যাবেন। আমি এখানে এনে দিব, এই যে কোরআন, এই দেখেন কোরআন শিক্ষা ব্যাচ নং 13 এর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় সেমিস্টারের যত ভিডিও আছে সব এখানে পাবেন। যদিও 23 নম্বর ক্লাস 23 নম্বর পর্যন্ত দেওয়া হয়েছে, বাকিগুলো আজকে আমি দিয়ে দিব ইনশাল্লাহ, টেনশন নাই। আর নতুন যে ক্লাসটা আগামীকাল থেকে চালু হবে ওইটার ক্লাসগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হলো পরবর্তী সময় করার জন্য। এখানে একটা সুবিধা হলো কি, আপনি যদি যথা টাইমে ক্লাসে উপস্থিত না হইতে পারেন, মানে আপনি সকালবেলা ক্লাসে উপস্থিত হইতে পারলেন না, আপনি যে কোনো সময় ক্লাসে উপস্থিত হইতে পারবেন। প্রিয় দর্শক, আরেকটা কথা বলি, ক্লাস সংক্রান্ত বিষয়, ভর্তি সংক্রান্ত বিষয় যদি কোনো কিছু জানতে চান, আমি একটা নম্বর আপনাদেরকে দিই, এই নম্বরে আপনারা ফোন করবেন। আর পুরাতন স্টুডেন্ট যারা এখন এই মুহূর্তে আছেন, হ্যাঁ, আপনারা দাওয়াতি কাজটা কে কিভাবে করতেছেন আমাকে একটু ফোন করে যদি কেউ জানাইতে চান যে হুজুর এইভাবে দাওয়াতি কাজটা করলে ভালো হয়, আমি এইভাবে করি, সবাইকে বলবো এইভাবে করার জন্য, এরকম যদি কেউ বলতে চান তাহলে আমাকে এখনই এই মুহূর্তে ফোন করেন, আমি একটু ডিসকাস করি, মানে আলোচনা করি যে কিভাবে আমাদের দাওয়াতি কাজটা করা যায়। যেহেতু আমাদের এই প্ল্যাটফর্মটা সম্পূর্ণ ফ্রি, আমরা এখানে কোনো টাকা নেই না, আমরা পড়াই, পরীক্ষা নেই, ঠিক আছে, আমরা পুরস্কার দেই, আমরা স্পেশালভাবে এখানে কোনো টাকা নেই না। শুধু পরীক্ষার ফিয়ের ক্ষেত্রে আমরা 200 টাকা গ্রহণ করে থাকি, সেক্ষেত্রেও ছাড় আছে। যদি কেউ 200 টাকা দিতে না পারে 100 টাকা দেবে, যদি কেউ 100 টাকা দিতে না পারে টাকাই দিতে হবে না, মানে টাকা ছাড়াই আমরা পরীক্ষা নেই, টাকা ছাড়াই সব কিছু করি। তো এই জন্য এই দাওয়াতি কাজটা যারা যারা করতেছেন তারা আমাকে একটু ফোন দেন, অথবা কিভাবে করলে ভালো আমাকে একটু পরামর্শ দেবেন, আমি একটু নম্বর দিই। যারা নতুন পুরাতন, যারা আমাদের এই কোরআন শিক্ষা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, এই নম্বরটায় ফোন করবেন, 01779970580। আচ্ছা, এই নম্বরটা আপনারা সবাই সেভ রাখবেন। এখন যদি এরকম কোন স্টুডেন্ট থাকেন, আমি এখন আরেকটা কথা বলবো, নম্বর 6, এটা হলো আলাদা স্পেশাল, যে হুজুর আমি মোটামুটিভাবে অনেক চেষ্টা করছি, তো লাইভের মাধ্যমে তো সেখানে তো আমি ফোনে আপনাকে পাই না, ফোনের মাধ্যমে সবকটা অনেক সময় দিতে পারি দিতে পারি না, অনেক রকমের ঝামেলা হয়। আচ্ছা, একজন ফোন করছেন, আমি একটু শুনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি তো মোবাইল করতেছি সবাইকে, আমার বন্ধুদের, বান্ধবদের, আর তাছাড়া আমার নিজের আত্মীয় স্বজন আছে, সবাইকে তো বলতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো ওনারা চেষ্টা করতেছে বলে আমরাও ঢুকবো, আমরাও পড়বো, দেখি কি করা যায়।
হ্যাঁ, এবং শোনেন শোনেন কিভাবে লাইভে তারা ঢুকবে, মানে অনেকে তো আমাদের চ্যানেলের নামটাই জানে না, এই নামটা এদেরকে ভালো করে শিখিয়ে দেবেন।
আমি বলছি সবাইকে যে হ্যাঁ,
Al islam media Center, এটা আমাদের চ্যানেলের নাম।
আমি বলছি সেইভাবে বলছি, বলি দিচ্ছি বলে এরকম এরকম করে পাওয়া যাবে।
এইভাবে মানে কিভাবে ঢুকতে হবে, কিভাবে যুক্ত হইতে হয়, ওইটাও একটু শিখিয়ে দিয়েন।
তো ওটাও বলে দিছি ওদের,
হ্যাঁ জি, তো ঠিক আছে, জাযাকাল্লাহ খায়ের, শুকরান।
ওটাও বলে
আপনার এই আপ্রাণ চেষ্টা আল্লাহ পাক কবুল করুক। হ্যাঁ, আপনি নিজেও চেষ্টা করতেছেন, পাশাপাশি সবাইকে দাওয়াত দিতেছেন।
আমি আরো যেন আনতে পারি, অনেক লোকের আনতে পারি, দোয়া করিয়েন আপনি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি জি, এটার যা যা দিবেন শুধুমাত্র আল্লাহ পাক, আল্লাহ পাক আপনাকে উজরাত দান করবেন। আমি তো দিতে পারবো না, আমার কাছে উজরাত দেওয়ার শক্তি নাই আসলে। এটার উজরাত মানে এই যে খেদমতটা, এই খেদমতের উজরাত তো আমার পক্ষে দেওয়া সম্ভব না, এটা দিবে আল্লাহ, তাই না? তো আপনারা সবাই দাওয়াতি কাজটা করবেন। তো 6 নম্বরে যে কথাটা আমি বলতে চাইছিলাম সেটা হলো, অনেকে আমাদেরকে ফোন করে বলেন, হুজুর আমি তো মোটামুটি চেষ্টা করলাম, আমার ব্রেন একটু দুর্বল, আমার মেধা একটু কম, মনে থাকে না, বা আমি চেষ্টার পরেও পারি না, আমি আরেকটু ভালো কইরা অল্প সময় শিখতে চাই। যদি এইরকম হয় তাহলে আমি বলবো আপনাদেরকে আমাদের একটা পার্সোনাল কোর্স আছে, সবক কোর্স, ওইটাতে ভর্তি হবেন। এরা কারা? যারা দুর্বল বেশি তাদের জন্য। যারা মোটামুটি ভালো পারেন অথবা ক্লাস করলে বুঝেন তাদের জন্য দরকার নাই, আপনারা ফ্রি ক্লাসগুলো করবেন। কিন্তু যারা আরেকটু মানে পার্সোনালি শিখতে চায় যে হুজুর আমি আরেকটু ভালো করে শিখতে চাই, হ্যাঁ আমি চেষ্টা করছি বহুত কিন্তু পারি না, সেক্ষেত্রে আমাদের এখানে ম্যাডামরা আছেন, আমাদের পর্যাপ্ত পরিমাণ ম্যাডাম নিয়োগ করা আছে আমাদের এই চ্যানেলে। ওনাদের মাধ্যমে আমরা সবক কোর্স নামে একটা কোর্স করাই। সবক, এটা কোর্সটার নাম মনে রাখেন, সবক কোর্স। এই সবক কোর্সে আপনারা ভর্তি হইতে পারবেন। 30 দিন পর্যন্ত এটার ক্লাস হবে, 30টা ক্লাস হবে। এই ক্লাসটা শুক্রবার পর্যন্ত হবে। শুক্রবার পর্যন্ত এই ক্লাসটা হয়। সুতরাং আপনারা এই সবক কোর্সে অবশ্যই ভর্তি হওয়ার চেষ্টা করবেন, যারা নাকি দুর্বল তারা। আপনারাও আমাদের সাথে এই নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ কালকে কিভাবে ক্লাসে অংশ নেবেন, কিভাবে কি করবেন, সব কিছুর বিস্তারিত আলোচনা করলাম। হ্যাঁ, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।
আল্লাহ পাক কবুল করুক, আমিন। আরেকটা বিষয় হলো একটু বলি, সবাই একটু মনোযোগ দিয়ে শোনেন। আমাদের এটা হলো একটা দুঃসংবাদ আসলে। আমাদের এখানে আমাদের এই কোরআন শিক্ষায় পরীক্ষা দিয়ে ফার্স্ট হয়েছেন এমন একজন শিক্ষার্থী ছিলেন, মাহিরা মাহিন সামিন, এরকম নামে। তা আপনারা সবাই ওকে চিনেন। ও হলো আমাদের এখানে পরীক্ষা দিয়ে ফার্স্ট হওয়া হাসিনা আক্তারের নাতনি, ঠিক আছে। উনি দীর্ঘদিন ক্যান্সার, দীর্ঘদিন বলবো না, আসলে বেশি দিন হয় নাই, সর্বোচ্চ 2-3 বছর হবে কিনা এই জাতীয় হবে। এই মেয়েটা ছোট মেয়ে, এই 12-13 বছর হয়তোবা। এই মেয়েটা দীর্ঘদিন ক্যান্সারে আক্রান্ত ছিল। খুবই দুঃখজনক বিষয় এই যে গতকাল রাত 11টা 30 মিনিটে ইন্তিকাল করেছেন। আমরা সবাই একটু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ি। আল্লাহ পাক এই ছোট্ট মেয়েটাকে জান্নাতুল ফিরদৌসের উঁচু মাকাম দান করুক। সবাই একটু আমিন বলেন। ওর পরিবার পরিজন সবার পক্ষ থেকে আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করার কথা বলেছেন এবং দোয়া চেয়েছেন। আমি বিশেষ করে দোয়া করব হাসিনা আক্তারের জন্য, সবচেয়ে বেশি আমি দোয়া করব সামিনের মায়ের জন্য এবং সামিনের বাবার জন্য। যেহেতু ওরা মা বাবা, ওরা আসলে এত কষ্ট করেছেন এই মেয়েটাকে নিয়ে, আল্লাহ পাক এটার উজরাত এদেরকে দান করুক। আসলে সকল সিদ্ধান্ত তো আল্লাহর হাতে, আমরা যতই দোয়া করি হয়তোবা আল্লাহ ভাবছেন যে সামিনকে নিয়ে যাওয়াটাই বেটার হবে, হয়তোবা এটা আল্লাহর চিন্তাধারা, এই জন্য হয়তোবা আল্লাহ নিয়ে গেছেন। আল্লাহর সিদ্ধান্তের উপরে আমরা সন্তুষ্ট থাকব। যেহেতু তারপরেও মায়ার একটা বিষয় আছে, একটা মেয়ে এইরকম, আমি নিজেও মেয়েটাকে দেখতে গিয়েছিলাম, আমি নিজেও ওর কাছে বসে ওর জন্য আল্লাহর কাছে দোয়া করছিলাম। তো হয়তোবা আল্লাহ পাক সামিনকে নিয়ে যাওয়াটাই বেশি পছন্দনীয় মনে করছেন, এই জন্য নিয়ে গেছেন। আল্লাহ পাক সামিনকে কবুল করুক, সামিনের মাকে ধৈর্য ধারণ করার সুযোগ দেখ, সামিনের বাবাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আমি জানি না ওনারা কেউ লাইভে আসেন কিনা, লাইভে না থাকারই কথা, যেহেতু আজকে দাফন কাফন হবে, বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হবে, সকাল ফজরের পরেই জানাজা হয়ে গেছে। তো এদের জন্য দোয়া করেন। এদের সব দিক থেকে এরা এখন মর্মাহত, তারপরে কি বলা যায় আর কি বলা যায়, মানে শোকাহত। হ্যাঁ, আমরা এদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যাতে এদেরকে কবুল করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।